আর সাহাবা একরামের নামাজ কেমন ছিল আমি আপনাদের একটা হাদিস শোনাই।
একটা হাদিস শোনাই,
এ হাদিসটাও সুদুল গাবা ফি মারিফাতিস সাহাবার ভেতরে আছে।
এ সাহাবার ভেতরে আছে।
সুনান আবু দাউদে ইমাম আবু দাউদ সংক্ষিপ্ত বর্ণনা এনেছেন, ইমাম আহমদ লম্বা বর্ণনা এনেছেন।
ইমাম আবু দাউদ বর্ণনা এনেছেন, ইমাম আহমদ লম্বা বর্ণনা এনেছেন।
আল্লাহর হাবিব পঞ্চম কিংবা ষষ্ঠ হিজরিতে একটি যুদ্ধ করলেন।
আল্লাহর হাবিব পঞ্চম কিংবা ষষ্ঠ হিজরিতে যুদ্ধ করলেন।
এই যুদ্ধের নাম হলো যাতুর রিকা।
নাম রিকা।
ওই যুদ্ধে আল্লাহর হাবিবের একজন সাহাবীর হাতে এক কাফেরের স্ত্রী নিহত হয়।
আল্লাহর হাবিবের সাহাবীর কাফের স্ত্রী নিহত হয়।
তবে সুনান আবু দাউদের বর্ণনায় আছে আহত হয় কিংবা অপমানিত হয়।
বর্ণনায় আছে আহত হয় অপমানিত হয়।
ওই কাফের প্রতিজ্ঞা করেন, যতক্ষণ স্ত্রী হত্যার বদলা না নিবেন, অপমানের বদলা না নিবেন, আঘাতের বদলা না নিবেন, এক ঢোক পানি পান করবে না, খাবার খাবে না, মাথার চুলও আঁচড়াবে না।
কাফের প্রতিজ্ঞা করেন, যতক্ষণ বদলা না নিবেন, অপমানের বদলা বদলা না নিবেন, পানি পান করবে না, খাবার খাবে না,
যেরকম নাউযুবিল্লাহ। যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব বীরের বেশে রওনা করলেন মদিনাতুল মুনাওয়ারায়।
মুনাওয়ারায়
পথিমধ্যে রাত হয়ে গেল।
রাত হয়ে গেল।
আমার নবীজির আদত মোবারক ছিল, রহমতের নবী আমার গভীর রাতে মদিনা মুনাওয়ারায় প্রবেশ করতেন না।
আমার গভীর রাতে মুনাওয়ারায় প্রবেশ করতেন না।
সাহাবীদেরকে বললেন, আজ রাত্র গভীর হয়ে গেছে, মদিনায় যাব না, এই জায়গায় তাঁবুর ব্যবস্থা করো, সব ইন্তজাম করো, ঘুমিয়ে বিশ্রাম নিয়ে সকালে রওনা হব।
আজ রাত্র গভীর হয়ে গেছে, মদিনায় যাব না, এই জায়গায় তাঁবুর ব্যবস্থা করো, সব করো, ঘুমিয়ে সকালে রওনা হবো।
সব আয়োজন কমপ্লিট হলো।
সব আয়োজন কমপ্লিট হলো।
এবার আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমাদের ভেতর থেকে আমি আল্লাহর এমন একজন গোলামকে দেখতে চাই, যে গোলাম সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে পাহারা দিবে।
এবার আল্লাহর হাবিব বললেন, তোমাদের আমি আল্লাহর এমন একজন গোলামকে দেখতে চাই, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবে,
সেটু এটা আমাদের পাহারা হবে না, দিনের পাহারাদার হয়ে কে দাঁড়াবে দাঁড়া।
পাহারা হবে না, পাহারা।
এ কথা বলতে একজন সাহাবী দাঁড়ায় গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি যদি আমাকে অ্যালাউ করেন, পারমিশন দেন, আমি সারা রাত দাঁড়িয়ে পাহারা দিতে চাই।
এই কথা বলতে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আপনি আমাকে অ্যালাউ করেন, দাঁড়িয়ে পাহারা দিতে চাই।
এই সাহাবীর নাম আব্বাদ ইবনে বিশর আল আনসারী, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
ওনারে দেখে আরেকজন সাহাবী দাঁড়িয়েছেন।
ওনারে দেখে আরেকজন সাহাবী দাঁড়িয়েছেন।
এই সাহাবীর নাম হযরত আম্মার বিন ইয়াসির, মুহাজির সাহাবী, হযরত সুমাইয়ার সন্তান।
আম্মার বিন ইয়াসির, মুহাজির সাহাবী, হযরত সুমাইয়ার সন্তান।
নবীজি বললেন, ওকে তোমরা দুইজন পাহারা দাও, আমরা ঘুমোতে গেলাম।
পাহারা দাও, ঘুমোতে গেলাম।
এবার দুই ভাই পাহারার প্রারম্ভেই আলোকপাত শুরু করেছেন।
এবার দুই ভাই পাহারার প্রারম্ভে আলোকপাত শুরু করেছেন।
এক ভাই আর এক ভাইরে বললেন, ভাই রাত অনেক লম্বা, একসাথে পাহারা দিলে তো ক্লান্তি আসবে, এমনি যুদ্ধ ফেরত মানুষ, আবার মদিনাও বেশ দূরে, তার চাইতে একটা কাজ করি, দুই ভাই দুই অংশে ভাগাভাগি করে নিয়ে যাই, এক অংশে আমি পাহারা দেই, তুমি ঘুমাও, আবার আমি যখন পাহারা দিব তুমি ঘুমাবে, আর তুমি যখন পাহারা দিবে আমি ঘুমাবো।
বললেন, ভাই রাত অনেক লম্বা, একসাথে পাহারা ক্লান্ত, যুদ্ধ ফেরত, আবার মদিনাও বেশ দূরে, একটা কাজ করি, দুই ভাই দুই অংশে ভাগাভাগি করে নিয়ে যাই, এক অংশে আমি পাহারা দিই, তুমি ঘুমাও, আবার আমি যখন পাহারা দিব তুমি ঘুমাবে, আর তুমি যখন পাহারা দিবে আমি ঘুমাবো।
হযরত আব্বাদ বললেন, কি সুন্দর চিন্তা ভাবনা, আইয়ুলাইনা আহাব্বু ইলাইক, ও আম্মা, রাতের কোন অংশ তোমার ভালো লাগে ওইটা আমি তোমার এখতিয়ারে ছেড়ে দিলাম, হলে পাহারা দাও নাহলে ঘুমাও।
পাহারা দাও নাহলে ঘুমাও।
আম্মার বিন ইয়াসির বললেন, প্রথম অংশ তোমার জিম্মায়, দাঁড়ায় দাঁড়ায় পাহারা দাও, আমি ঘুমাই।
আমি ঘুমাই, আমি পাহারা দিব, আব্বা তুমি ঘুমাবে।
দ্বিতীয় অংশে আমি পাহারা দিব, আব্বাদ তুমি ঘুমাবে। হযরতে আব্বাদ বললেন, যাও তুমি ঘুমাও, আমি পাহারা দিই।
আব্বা বললেন, আমি পাহারা দিই।
সাইয়েদনা আব্বাদ পাহারা আরম্ভ করলেন।
আরম্ভ
আস্তে আস্তে রাত নিসফুল লাইল অতিক্রম হয়ে গেল। সাইয়েদনা আব্বাদ দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতে লাগলেন, রাত অনেক গভীর হয়ে গেছে, শুধু শুধু একা একা পাহারা দিতে ভালো লাগবে না, আর পাহারা দিলে পাহারার হক আদায় হবে। তার চাইতে যদি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা রাত্র তাহাজ্জুদের নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, একদিকে পাহারার হক আদায় হবে, আর একদিকে তাহাজ্জুদ পড়বো, আর আল্লাহর সঙ্গে আমার একটা শক্ত সম্পর্ক হয়ে যাবে। এই ভেবে সাইয়েদনা আব্বাদ তার কণ্ঠস্বরকে উন্মুক্ত করে ঊর্ধ্বগামী করে সূরা কাহাফ তেলাওয়াত করতে লাগলেন।
করতে লাগলেন,
তার আকর্ষণীয় মোহনীয় তেলাওয়াতে আসমান জমিন মুখরিত হতে লাগলো।
হতে লাগলো।
বুখারীর বর্ণনা, আম্মা জান আয়েশা বলেন, একবার সাইয়েদনা আব্বাদ মসজিদে নববীতে বসে সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন।
বুখারীর বর্ণনা, বলেন একবার তেলাওয়াত করছিলেন,
আল্লাহর হাবিব আম্মা জান আয়েশার রানের উপরে মাথা মোবারক রেখে আরাম ফরমাচ্ছিলেন।
আরাম ফরমাচ্ছিলেন।
আল্লাহর হাবিব ওই তেলাওয়াত শুনে পাগল পারা হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
নবীজি বললেন, আহাদা সাউতু আব্বাদ ইয়া আয়েশা, ও আয়েশা, এটা কি আমার প্রিয় সাহাবী আব্বাদ ইবনু বিশির আল আনসারের গলার আওয়াজ নাকি?
আয়েশা, গলার আওয়াজ দেখি।
আম্মা জান আয়েশা বললেন, নাম হাদা সাউতু আব্বাদ, ও আল্লাহর হাবিব, এটা আব্বাদের গলার আওয়াজ। নবীজি এত খুশি হলেন। আল্লাহর হাবিব দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লা, আপনি আমার আব্বাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। সাইয়েদনা আব্বাদের মোহনীয় তেলাওয়াতে আকাশ বাতাস মুখরিত হতে লাগলো।
হতে লাগলো।
ওইদিকে তীর আর ধনুক নিয়ে মদিনার পথে হাঁটলেন সেই প্রতিশোধ পরায়ণ কাফের।
কাফের
হযরতে আব্বাদের তেলাওয়াত পথিমধ্যে তার কানের ভেতরে ঢুকে যায়। কাফেরটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যায়।
দাঁড়িয়ে যাও,
আয় হায়, এইখানে তো কোনো জনপদ নাই, ধুধু মরুভূমি।
শুধু মরুভূমি।
তাহলে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, বোঝা যায় আল্লাহর হাবিব এখানেই আছেন, সাহাবীদেরকে নিয়ে আমাকে কষ্ট করে মদিনায় যেতে হবে না, চরম বদলা নিব আর সাহাবীদেরকে রক্তাক্ত করব।
তেলাওয়াতের আওয়াজ বোঝা যায় এখানেই আছেন, যেতে হবে না,
নাউযুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সাইয়েদনা আব্বাদের কণ্ঠস্বরকে লক্ষ্য করলেন, একেবারে কাছাকাছি চলে এসেছেন।
লক্ষ্য করলেন একেবারে কাছাকাছি চলে এসেছেন,
প্রচন্ড অন্ধকারে সাইয়েদনা আব্বাদকে দেখা যায় না।
দেখা যায় না।
হযরতে আব্বাদের কণ্ঠস্বরকে লক্ষ্য করে কাফের একটা ধনুক থেকে তীর ছুঁড়ে মারলেন।
আব্বাদের করে কাফের একটা ধনুক ছুড়ে মারলেন,
এই তীরটা এসে সরাসরি সাইয়েদনা আব্বাদের দেহের ভেতরে ঢুকলো।
ভেতরে ঢুকলো,
এক পাশ থেকে আর এক পাশে তীরটা বের হয়ে গেল।
বের হয়ে গেল।
লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ, বিষাক্ত তীর রাসূলুল্লাহর সাহাবীর বক্ষটা ঝাঁঝরা বানিয়ে দিয়েছেন।
বানিয়ে দিয়েছেন, আর এক চলে গেছে।
এক পাশ থেকে আর এক পাশে তীর চলে গেছে। রাসূলুল্লাহর সাহাবী এক চুল নড়লেন না, তেলাওয়াত বন্ধ করলেন না, নামাজও ছেড়ে দেন না।
কাফের অবাক হয়ে ভাবতে লাগলো, যেই তীর আমি মারলাম মনে হয়েছে তীর লেগেছে, কিন্তু চান্স হলো ফিফটি ফিফটি।
তীর লেগেছে, কিন্তু চান্স হলো ফিফটি ফিফটি।
কারণ হলো যদি তীর লাগে নামাজ তো বন্ধ হবে, তেলাওয়াত ছেড়ে দিবে, নামাজও ছাড়ে না, তেলাওয়াত বন্ধ হয় না, তাহলে মনে হয় তীর লাগে নাই।
কারণ হলো বন্ধ হবে, তেলাওয়াত ছেড়ে দিবে, নামাজও ছাড়ে না, তাহলে মনে হয় তীর লাগে না।
এই ভেবে দ্বিতীয় তীরটা আবার মারলেন।
এই ভেবে আবার মারলেন।
এই তীরটাও সরাসরি এসে সাইয়েদনা আব্বাদের সিনার ভেতরে ঢুকলো।
ভেতরে ঢুকলো,
লাম ইয়াকতা ওয়া লাম ইয়াতাহাররাক ওয়া হুয়া কানা ইউসাব্বিতু ফিস সালাহ। রাসূলুল্লাহর সাহাবীর বুকটা ঝাঁঝরা হয়ে গেল, রক্ত ফিনকি দিয়ে পড়ে গোটা শরীরটা স্নান হয়ে গেছে।
হয়ে গেল, রক্ত ফিনকি পড়ে গোটা স্নান হয়ে গেছে।
তাও রাসূলুল্লাহর সাহাবী ডানে বামেও তাকান নাই, একটু আহ উ শব্দ করেন নাই, নড়াচড়াও করেন নাই, সীসা ঢালা প্রাচীরের ন্যায় আল্লাহর সামনে দাঁড়াই রইলে।
তাকান নাই, নড়াচড়াও করেন নাই,
কাফের অবাক হয়ে গেলেন, আবার মনে মনে ক্ষুব্ধ হচ্ছেন, দুই দুইটা তীর মারলাম, তীর তো লাগার কথা, তীর লাগে না, তাইলে মনে হয় নামাজ ছাড়বে না, তীর লাগে নাই, তীর লাগলে তো নামাজ ছাড়ার কথা।
আবার মনে মনে ক্ষুব্ধ হচ্ছেন, মারলাম, তীর তো লাগার কথা, লাগে না, হয় নামাজ তীর লাগে নাই,
এই ভেবে তৃতীয় তীরটাও মারলেন।
ছাড়ার কথাই ভেবে তীরটাও মারলেন।
সাইয়েদনা আব্বাদের বক্ষ ভিত করে এই তীরটাও এক পাশ থেকে আর এক পাশে চলে গেল।
আপনাদের ভিত করে এই তীরটাও এক পাশ থেকে আর এক পাশে চলে গেল।
রসুলুল্লাহর সাহাবীর গোটা দেহটা ঝাঁঝরা হয়ে গেল, তাও সাহাবী নামাজ ছাড়লেন না।
সাহাবী হয়ে গেল, ছাড়লেন না,
ইতমিনানে কলবের সঙ্গে দুই দিকে সালাম ফিরিয়ে নামাজটা শেষ করলেন।
কলবের সঙ্গে দুই দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন।
পাশের ঘুমন্ত সাহাবী সাইয়েদনা আম্মার বিন ইয়াসিরকে ডাক দিলেন।
ডাক দিলেন,
সাইয়েদনা আব্বাদ বললেন, ভাই আম্মার, জলদি জাগো, দেখো আমার কি হয়েছে।
জলদি জাগো, দেখো আমার কি হয়েছে,
আমি তো তিনটা তীর বিদ্ধ হয়েছি ভাই, রক্তে রঞ্জিত।
রঞ্জিত,
আমারে বিদায় দাও, আর পাহারার দায়িত্ব না, আমার মনে হয় আমি আর বেশিক্ষণ তোমাদের মাঝে থাকবো না।
মনে হয় আমি আর তোমাদের মাঝে থাকবো না।
অল্প কিছুক্ষণ পরে পরপারে ডাকে সাড়া দিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যাব।
পরপারে সারা আল্লাহর দরবারে।
সাইয়েদনা আম্মার বিন ইয়াসির জেগে গেলেন, চারদিকে শোরগোল পড়ে গেল।
পড়ে গেল,
সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে সাইয়েদনা আব্বাদকে জড়ো করে ধরেছেন।
করে ধরেছেন,
দেখতেছেন সাহাবী নামাজের সুরতে বসা, তিন তিনটা তীর তার সিনার ভেতরে ঢুকে আছে, রক্তে গোটা আশেপাশের জায়গাটা রঞ্জিত হয়ে গেছে।
ভিতরে ঢুকে আছে, রক্তে হয়ে গেছে।
সাহাবীরা কেউ কেউ বলতে লাগলেন, ভাই আব্বাদ, তুমি না ছিলা পাহারায়, তীর খাইলা কেমনে?
ভাই আব্বা, খাইলা কেমনে?
বলে, গভীর রাতে পাহারা ছেড়ে নামাজে দাঁড়িয়েছিলাম, মনটা ভালো লাগতেছিল না।
ভালো লাগতেছিল না।
বলে, ভাই সবই তো বুঝলাম, নামাজটা যদি ছেড়ে দিতে প্রথম তীর খাওয়ার পরে বাকি দুইটা তীর তো আর লাগতো না, কেন এই পাগলামি করলা বলো?
খাওয়ার পরে আমি করলাম বলো।
হযরত আব্বাদ বিন বিশর বললেন, ও নবীর সাহাবীরা শোনো শোনো, কাবার মালিক আল্লাহর নামের কসম করে বলি, খোলা আসমানের নিচে রাসূলুল্লাহর কদম মোবারকের সামনে গভীর রাতে সালাত আদায় করে এত মজা পাচ্ছিলাম, আল্লাহর প্রেমের জোয়ার অন্তরে এমন ভাবে ঢেউ খেলছিল, কোন ফাঁকে যে আমার হৃদয়টা ছেদ করে বক্ষটা ভেদ করে এক পাশ থেকে আর এক পাশে তিন তিনটা তীর চলে গেছে।
শোনো শোনো, সামনে কেউ খেলছিল শেষ করে চলে গেছে।
নামাজের গভীর খেয়ালের কারণে একটু ব্যথাও পাই নাই, বিন্দুমাত্র কোনো কিছু অনুভব হয় না।
ও নবীর সাহাবীরা শোনো শোনো, যদি নামাজরত অবস্থায় আমার মাথায় এই চিন্তা না আসতো, আল্লাহর হাবিব তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন পাহারার, এই মুহূর্তে আমার শাহাদাত নসিব হয়ে গেলে রাসূলুল্লাহর আদেশের অমান্য হবে, সাহাবীদের জীবনটা ঝুঁকিপূর্ণ হবে।
শোনো শোনো, চিন্তা না আসতো, দিয়েছেন পাহারা, হয়ে গেলে আদেশের অমান্য হবে,
আল্লাহর কসম, এই চিন্তা জেহেনের ভেতরে না আসলে জায়গায় শাহাদাত বরণ করতাম, তাও নামাজ ছাড়তাম না।
আল্লাহর কসম, এই চিন্তা ভেতরে না জায়গায়
সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন এমন নামাজিদের নামাজের প্রশংসা করেছেন, আবার যারা নামাজের ভেতরে তাড়াহুড়ো দেখায় রব্বুল আলামিন তাদের সমালোচনাও করেছেন।
প্রশংসা করেছেন। দেখায় রব্বুল আলামিন তাদের সমালোচনাও করেছেন।
এজন্য মুমিন যখন নামাজে দাঁড়াবে একজনের ভয়ে দাঁড়াবে, তিনি কে?
নামাজে দাঁড়াবে একজনের ভয়ে দাঁড়াবে,
যে নবীর কোনো গুনাহ ছিল না, খাতা ছিল না, যিনি ছিলেন মাসুম।
গুনাহ ছিল না, খাতা ছিল না, ছিলেন মাসুম।
সেই বুখারীর কিতাবুস সালাতে হাদিস এসেছে, আম্মা জান আয়েশার বর্ণনা, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুমু ফিল লাইল হাত্তা তাতাফাত্তারু কদামা।
সালাত আয়েশার বর্ণনা,
আম্মা জান আয়েশা বলেন, আমি আল্লাহর হাবিবের রাতের বেলার সালাতকে অবজার্ভ করেছি।
আয়েশা বলেন, আমি অবজার্ভ করেছি, দেখেছি আল্লাহর বেলায় সালাত তাহাজ্জুদ পড়তেন।
আমি দেখেছি আল্লাহর হাবিব যখন রাতের বেলায় ফ্রি টাইমে সালাতে দাঁড়াতেন, তাহাজ্জুদ পড়তেন, নবীজির নামাজটা এত লম্বা হতো, নবীজির গোড়ালি মোবারক ফুলে যেত।
কোরআনে মুবারক খুলে যেত।
আম্মা জান আয়েশা একবার বললেন, ও নবী, এত কষ্ট করেন কেন?
কষ্ট করেন কেন?
লিমা তাসনাউ হাদা ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা মা তাআখার।
হাদা মা তাআখার,
আল্লাহ তো আপনার পূর্বের পেছনের সব খতা মাফ করে দিয়েছেন, আপনি মাসুম, এত কষ্ট তো আপনার করা লাগে না।
পূর্বের পেছনের সব কথা মাফ করে দিয়েছেন, আপনার করা লাগে না।
নবীজি বললেন, আয়েশা, ফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, তুমি কি চাও না আমি আল্লাহর কাছে একজন শুকরগুজারি বান্দা হয়ে যাই? ও আয়েশা, নামাজে আমার ভালো লাগে, নামাজে দাঁড়ালে আমি কলিজার শীতলতা খুঁজে পাই।
বান্দা হয়ে যায়। নামাজে দাঁড়ালে
এজন্য নবীজি বলেছেন, হুব্বিবা ইলাইয়ান নিসাউ ওয়াত-তিব ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাত। আল্লাহ আমার কাছে সবচাইতে প্রিয় করে তুলেছেন সুগন্ধিকে আর আমার স্ত্রীদেরকে, আর আমি রসুল আমার কলিজার শীতলতা নয়নের প্রশান্তি পাই নামাজে দাঁড়ালে।
আর আমার স্ত্রীদের, আমার
সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের আম পাবলিকের কথা বাদ দেন, যারা নামাজ পড়ায় ইমাম সাহেব, বহু জায়গায় তাদের পেছনে নামাজ ছেড়ে দেওয়ার অবস্থা হয়ে যায়।
কথা বাদ দেন, যারা নামাজ পড়ে বহু জায়গায় তাদের পেছনে নামাজ ছেড়ে দেওয়ার অবস্থা হয়ে যায়।
আমরা আল্লাহু আকবার বলে সানা পড়ার আগে তার মালিক ইয়াউমিদ্দিন শেষ এরকম আছে না না? মনে হয় যেন বিমান ধরবে, এরকম আছে না নাই? এই সালাত আল্লাহ পছন্দ করেন না।
সালাত আল্লাহ পছন্দ করেন।
আপনি সালাত আদায় করেন বিনয়ের সাথে, সামান্য সালাত আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হয়ে যাবে।
সালাত আদায় করেন বিনয়ের সালাত আল্লাহর কাছে মর্যাদা।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।